দীর্ঘ 15 বছর হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন যে পরিমাণ উন্নতি করে গেছে আমাদের গ্রামে, মেম্বার আছে, চেয়ারম্যান আসে, যারা বলে পাঁচ আটা গোলাম, আমাদের আওয়ামী লীগ সরকার পাঁচ আটা গোলাম ছিল, এতটা পরিমাণ উন্নতি করে গেছে, বাধ্য হয়ে আজকে আমরা যাচ্ছি কোথায়? টিউনো অফিসে, ঠিক আছে? আর আপনাদের দেখাবো আজকে। তো আমরা ফাইনালি কাগজপাতি নিছি গ্রামের, এই যে সই স্বাক্ষর কাগজটা দেখি, এই যে গ্রামের সই স্বাক্ষর নিছি, যা আছে অনেকগুলা, সব তো দেখানো সম্ভব না, তো আরও আছে, লোকজন আছে। যাচ্ছি টিউনো অফিসে, কারণ দীর্ঘ 15 বছর যে বালটা ফেলাই গেছে হাসিনা সরকার, দেখি নতুন করে আর বাল গোজানো যায় কিনা। তো ভিডিওটা সাথেই থাকুন। এই সেই জায়গা, যে জায়গাটার জন্য আমরা এত যুদ্ধ করতেছি, এত লড়াই করতেছি এলাকার মানুষজন। তো এই রাস্তাটা এক সময় এখানে মনে করেন যে একটা ট্রাক যাইতো, ওই যে বাড়ি দেখছেন না, কোনো অনেক বড় জায়গা ছিল। আর এখন যে অবস্থা, একজন মানুষ কোনো রকম হেঁটে যেতেও পারে না। এই যে কারেন্টের খুঁটি, কারেন্ট আছে, তো এই কারেন্টের খুঁটি কোনো গ্যারান্টি নেই। দেখছেন অবস্থা, দেখেন দীর্ঘ 15টা বছর। তো মেম্বার চেয়ারম্যানকে আমরা অনেক বলেছি, অনেক রিকোয়েস্ট করেছি, মানে চেয়ারম্যানকে বলা হয়েছে, মেম্বার ডেকে আনিছি, যেহেতু এলাকার মেম্বার এটা সংস্কার করে দেন। ও দেখছেন কীভাবে মানুষজন পার হচ্ছে। ওই জায়গাটা কিন্তু একসময় একটা ট্র্যাক যাইতো, অনেক বড় জায়গা ছিল, ঠিক আছে? পুকুরের ভিতরে ভাঙতে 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 ওই অবস্থা। আমরা এলাকার মানুষ অনেক বান্ধার চেষ্টা করি, কিন্তু মানে পাইলিং না করলেই থাকে না। দেখেন অবস্থা, দেখছেন তো? যে কথা বলছিলাম, মেম্বার চেয়ারম্যান বলছে, তো ওরা বলে, মানে ওরা আমাদের সামনে বলতো না, পরে আমি লোক দিয়ে আমরা শুনতাম এলাকার মানুষ যে ওই জায়গার লোক হলো জামাত বিএনপি করে, হ্যাঁ, ওরা মরে গেলেও কখনো কোনো উন্নতি করবো না। তো 3 বছর ক্ষমতায় ছিল, মানে তিনবার, সরি, তিনবার ক্ষমতা ছিল, মানে 15 বছর। তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে মেম্বারটা চেয়ারম্যান ক্ষমতা ছিল, ওরা গদি থেকে নামায়নি কখনো, কারণ ভোটই হয়নি তো নামবে কীভাবে? তো এই যে জায়গাটা দেখেন, তো কয় ভাই মিলে বেরোইছি। তো এখন দেখি ইউনূস সরকার, তত্ত্বাবধায়ক সরকার আছে, উনি কি করে, উনি না, ওনার যে এখন বর্তমান তত্ত্বাবধায়ক চলতেছে, দেখি ওনার হাত দ্বারা কিছু করা যায় কিনা। তো এলাকার মুরব্বী আছে, এসে দেখতেছে। তো দেখেন রাস্তাঘাটটা অনেক ইয়ে আছে। এখন আমাদের তো সন্তানরা স্কুলে যাবে, আমরা তো চলাচল করবো এলাকার ভিতরে, তাই না? আমরা যে জামাত বিএনপি করি বলি যে আমরা মানুষ না, এমন তো কোনো কথা না, আমরা তো মানুষ। তা হয়তো কি আমার দলটা হয়তো আওয়ামী লীগ করি না, করি জামাত, না করি বিএনপি, এই হলো আমাদের অপরাধ। তার জন্য কি আর মানে আমাদের রাস্তাঘাটগুলো ঠিক হবে না? তো এটা হলো আমাদের গ্রাম, গ্রামের পরিবেশ বুঝতে তো পারতেছেন, সাতক্ষীরা জেলা, খুলনা বিভাগ, ঠিক আছে? তো আসলে অন্যরকম একটা অনুভূতি। তো আমরা কয় ভাই মিলে যাচ্ছি গ্রাম থেকে, সকালবেলা লোকের কাছ থেকে মানে সাইন করে নিচ্ছি কাগজগুলো, যে আপনারা একটা সই দেন, আমরা যাচ্ছি। তো দেখেন রাস্তাঘাটের অবস্থাগুলো দেখেন, যেহেতু এখানে কিন্তু অনেক চাপের একটা রাস্তা। তো এটা হলো মেন ব্রিজ ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে এই যে মানে তক্তার ব্রিজ করে দিয়েছে। তো এখন এইখানে যে কি একটা প্রবলেম ভাই, দেখেন গাড়ি সব সিরিয়ালে সিরিয়ালে। তো রাস্তাটা বানাইছে যে একটা চাপের জায়গা, রাস্তাটা একটু বড় করে দেই, হ্যাঁ।
তো এরকম কোনো চিন্তা ভাবনা নেই। রাস্তাটা মানে যেভাবে সেভাবে কোনো রকম একটু মানুষরা মোটরসাইকেল চলাচল করতে পারে। আর রাস্তাটা মানে কালকে এলাকার পোলাপান থেকে আমার এলাকার ভাই ব্রাদার আছে কয়েকটা অল্প বয়সী, তারা থেকে জোট বেঁধে মানে তক্তা মক্তা এনে এইগুলো ঠিক করে দিয়েছে, না হলে চলার মতো অবস্থা নেই। তো আপনারা দেখুন খালি অবস্থাটা, মানে আমরা গ্রাম, আমরা জামাত বিএনপির এলাকা বলি, আমাদের কোথাও কোনো উন্নতি নেই, ঠিক আছে? আমাদের মানে আগের যুগের পড়ে আছি, বলে ডিজিটাল দেশ, ডিজিটাল দেশ, আমরা আগের যুগেই পড়ে আছি। তো জানি না কোন সরকার ক্ষমতা আবার আসবে, কোন সরকার ক্ষমতা যাবে, এটা তো বলতে পারবো না। তবে যে সরকার ক্ষমতা আসুক না কেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা গ্রাম বলে যে অবহেলা করবেন কিংবা জামাত করে বিএনপি করে বলে অবহেলা করবেন, এরকম মনুষ্যত্ব নিয়ে ভোট করতে আসেন না। কারণ মানুষের আশীর্বাদ কিন্তু চিরস্থায়ী নয়। এই যেমন আওয়ামী লীগ সরকার কি ক্ষমতা দেখাতো, কি ক্ষমতা, কই কোথায় গেছে ক্ষমতা, সেই মানুষই তাকে দেশ ছাড়া করে দিল, একবার দেশ ছাড়া। তো আপনার কাছে রিকোয়েস্ট করবো, যারা আসবেন ক্ষমতায়, তো তারা দয়া করে কখনো ক্ষমতা নিয়ে বড়াই করবেন না, ঠিক আছে? ক্ষমতা নিয়ে বড়াই করবেন না, সবাই চোখ সমান চোখে দেখবেন। আর রাস্তাঘাট দেখেন, এটা কিন্তু আমাদের কালীগঞ্জ মেন যে থানা, কালীগঞ্জ থানা উপজেলা যাইতেছি আমরা। তো এই মেন রাস্তার অবস্থা হলে এই, তাহলে আপনারা বুঝতে পারতেছেন কি একটা অবস্থা। এটা হলো মেন রাস্তা, আমাদের মেন রাস্তা হলো এইটা, ঠিক আছে? যারা অনেকে আছে রাস্তাঘাট ভালো, এরপরে বলে ধুর কি রাস্তা বানাইছে, আর আমাদের রাস্তাঘাটগুলো দেখেন, আমরা কত কষ্ট করে চলি, আমাদের এলাকার মানুষজন কষ্ট কষ্ট করে চলে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে কবে ঠিক করবে এ তো কেউ জানে না, কেউ বলতে পারবে না যে এই রাস্তাটা কবে ঠিক হবে। তো আমরা কি করব, আমরা নির্যাতিত অবহেলিত প্রজা, বিএনপি করি জামাত করি, আমরা নির্যাতিত, ঠিক আছে? আমাদের তো কোথাও কোনো মান সম্মান নেই, কোথায় কোনো মানে ঠিকানা নেই যে আমরা এই জায়গায় গেলে আমরা এই কাজটা পাবো। তো আমরা জায়গা পর্যন্ত যাই, তারপর দেখি কতদূর কি করা যায়, কতদূর কি করে, ঠিক আছে? এ তো আমাদের হাত না। তো যাতে যাতে মনে করেন যে রাস্তাঘাটগুলো দেখেন, এটা হলো কালীগঞ্জের মেন প্রধান সড়ক, কালীগঞ্জের যে মেন প্রধান সড়ক, এখান থেকে যে ঢাকা সাতক্ষীরা, তো এটা হলো উপজেলা, কালীগঞ্জ উপজেলা, কালীগঞ্জ থানা। মেন রাস্তার অবস্থা এই, এটা হলো ব্রিজ। তো আসলে কি বলবো, আসলে মেন রাস্তাঘাট ঠিক না, তাই আমাদের এলাকার ভিতরে কি থাকবে? তো সাতক্ষীরা জেলাতে আবার অনেকেই বলে জামাত বিএনপি এলাকা, এইখানে মনে করেন যে কখনো উন্নতি হয়নি আর হবে বলে মনে হয় না। এই ব্রিজটা তো মনে করেন যে খালেদার আমলে ছিল, খালেদা জিয়ার আমলের ব্রিজ, না হলে মনে হয় এটাও হতো না, এখন নৌকা পাড়িয়ে যাওয়া লাগতো। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। এখন দেখার বাকি। আর ওই যে মুজিবার চাচার ছবি টবি ভেঙে থুইতেছে, মুজিবার চাচার ছবি টবি ভেঙে থুইতেছে। এখন দেখতে এখন তো মানে ওইগুলো জনগণ হাতে পাচ্ছে না, আর গ্রামে সবাই তো কাজে কামে ব্যস্ত, দিন মজুরের কাজ কাম করে, এজন্য মনে করেন যার ভাঙার টাইম পাইনি। তো এটা হলো উপজেলা পরিষদের যে পুকুর, তো পুকুর পাড়ে এসে মনে করলাম যে আপনাদের একটু দেখাই। আর আমার ভাই, বড় ভাই এখানে রয়েছি। তো এখন একটু পরেই আমরা টিভি অফিসে যাবো, দেখা যাক কতদূর কি হয়, এসে আপনাদের বিস্তারিত জানাবো।
আমাদের গ্রামের মেম্বার চেয়ারম্যান ইচ্ছা করলে ওই যে রাস্তাঘাট একদিনে ঠিক করে দিতে পারতো, কিন্তু দীর্ঘ 15 বছর ঠিক করে দেয়নি। তারা বলতো এই এলাকার মানুষগুলো সব হলো আপনার জামাত বিএনপি করে, ঠিক আছে, মহল্লা বলে আবার কেউ পাড়া বলে, যার কারণে রাস্তাঘাটগুলো ঠিক করে দেয়নি।
তো এখন তো আর মানে আওয়ামী লীগ নেই, এখন কোনো বিএনপিও নেই, আওয়ামী লীগও নেই। এখন দেখা যাক কতদূর কি হয়। তো দীর্ঘ 16টা বছর আমরা যে কি জ্বালাতন সহ্য করেছি ভাই, রাস্তাঘাট ঠিক করে দেয় না ওই মহল্লার ভিতরে, এরপরে যে কোনো সুবিধা অসুবিধা দেখে না, পুকুরের পাড়গুলো ভেঙে যায় দেখে না। কেউ যদি কোনো সমস্যা পড়ে মেম্বার চেয়ারম্যানের কাছে যায়, কোনো মেম্বার চেয়ারম্যানও তারা একটু হেল্প করে না, কারণ ওরা বলে যে ওরা জামাত বিএনপি করে, ওদের সাথে কোনো ইয়ে নেই, ওরা আমাদের ভোট দেয় না, জামাত বিএনপি। যাই হোক, বললাম না, থাক। তো একটা কথা বলবো, সেটা হলো আমাদের যে গ্রামের মেম্বার চেয়ারম্যান আমাদের আবার আত্মীয় সম্পর্কে হয়, তো আজকে তাদের নিয়ে নিন্দা গেতে খুব লজ্জা করে, কারণ যে তাদের কাছে একচোখে বিচার ছিল, তারা যে গ্রামের মেম্বার চেয়ারম্যান এটা বুঝতো না। তাদের কথা হলো যারা আওয়ামী লীগ করবে, তাদের হলো মানে উপকার করবে, গ্রামের উন্নয়ন করা যাবে, কিন্তু আমাদের মহল্লাটা সেটা করেনি। তো যাই হোক, আল্লাহ তাআলা অশেষ রহমত, ফাঁসিবাদী সরকার মানে দূর হয়েছে। আমাদের বাংলার জনগণ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। এখন দেখা যাক, অফিসে আসলাম, ভূমি অফিসে আসলাম, আবার কাগজপাতি গ্রাম থেকে সব সাইন টাইন করে নিয়ে আসি। এখন যদি তারা যদি মনে করে তা হতে পারে, আর যদি নতুন কোনো সরকার আসে, এখন তত্ত্বাবধায়ক সরকার চলে বর্তমান, তো মনে হয় এখন আর কোনো হবে বলে মনে হয় না। তবু জমা দিয়ে থইলাম, আবেদন করে থইলাম, কারণ দেখতেই তো পাইলেন রাস্তাঘাটের কি অবস্থা। ওইখানে আমাদের বাচ্চারা স্কুল যেতে পারে না, আমরা ঠিক মতো চলাফেরা করতে পারি না। আর একটু বর্ষা হইলেই কারেন্টের খুঁটি মুটিগুলো সব পুকুরে চলে যাবে। তো আপনারাও সবাই একটু দোয়া করেন যেন রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়, গ্রামের মানুষ, মূর্খ সূক্ষ্ম মানুষ। তো সবাই ভালো থাকেন।